অন অর্থ উপরে, আন্ডার অর্থ নিচে, ইন অর্থ ভেতরে। প্রশ্ন, Is the pen in the book? Is the pen অর্থ কলমটি কি, ইন অর্থ মধ্যে, the book বইটির। প্রশ্নের সাবলীল বাংলা, কলমটি কি বইটির ভেতরে? উত্তর, No, the pen is not in the book, but it is under the book. No অর্থ না, the pen is not অর্থ কলমটি নয়, ইন the book বইটির ভেতরে, বাট অর্থ কিন্তু, ইট অর্থ এটি, ইজ অর্থ হয়, আন্ডার অর্থ নিচে, the book বইটির। প্রশ্নের সাবলীল বাংলা, না, কলমটি বইটির ভেতরে নয়, বরং এটি বইটির নিচে। প্রশ্ন, Is the pen under the book? Is the pen অর্থ কলমটি কি, আন্ডার অর্থ নিচে, the book বইটি। প্রশ্নের সাবলীল বাংলা, কলমটি কি বইটির নিচে? উত্তর, No, the pen is not under the book, but it is on the book. No অর্থ না, the pen is not অর্থাৎ কলমটি নয় বা না, আন্ডার অর্থ নিচে, the book বইটির, বাট অর্থ কিন্তু, ইট অর্থ এটি, ইজ অর্থ হয়, অন অর্থ উপরে, the book বইটির। উত্তরের সাবলীল বাংলা, না, কলমটি বইটির নিচে নয়, এটি বইটির উপরে। Number one, the bottle is not under the table, but it is on table. বোতলটি টেবিলের নিচে নয়, তবে এটি টেবিলে রয়েছে। Number two, the cap is not under the book, but it is on book. ক্যাপটি বইয়ের নিচে নয়, তবে এটি বইয়ের উপরে রয়েছে। Number three, the glass is not under the floor, but it is on chair. গ্লাসটি মেঝের নিচে নয়, তবে এটি চেয়ারে রয়েছে। Number four, the pillow is not under the bed, but it is on the bed. বালিশ বিছানার নিচে নয়, বিছানার উপরে। Number five, the tank is not under the under the roof, but it is on roof. ট্যাঙ্কটি ছাদের নিচে নয়, তবে এটি ছাদে রয়েছে।
অন, ইন এবং আন্ডার কোথায় বসাতে হয় আশা করি বুঝতে পেরেছেন। সকলকেই ধন্যবাদ।